কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালোই আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পার্টস অফ স্পিচের অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক noun নিয়ে। তোমরা এটা সবাই জানো যে noun কাকে বলে, কিন্তু অনেকেই জানো না যে আসলে noun কত প্রকার বা কি কি এবং এই noun থেকে পরীক্ষায় কি কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে। আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা দেখতে পারবো যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলো এবং যে কোনো ধরনের চাকরির পরীক্ষাগুলোতে পার্টস অফ স্পিচের গুরুত্বপূর্ণ এই টপিক noun থেকে প্রতি বছরেই কোনো না কোনো প্রশ্ন এসেই থাকে। তো সুতরাং তোমরা বুঝতেই পারছো যে এই টপিকটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো এই noun সম্পর্কে আজকে পার্ট ওয়ান আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এই পার্ট ওয়ানের মধ্যে যা যা থাকছে, noun কাকে বলে, noun চেনার উপায় কি, শব্দের শেষে সাফিক্স দেখে আমরা noun কিভাবে চিনব এবং নাউনের অবস্থান। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটি কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে তোমরা যদি যারা যারা তোমরা আমাদের এই চ্যানেলে নতুন, তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, যাতে করে আমরা কোনো নতুন ভিডিও আপলোড করা মাত্রই সেই নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যায়। তো ঠিক আছে, আমরা শুরু করি। প্রথমত প্রশ্ন এইটা দিয়ে শুরু করি যে noun কাকে বলে। এটা আমাদের সবার জানা, তারপরেও সকলের জানার সুবিধার্থে আরেকবার বলা হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতির নাম বোঝায় তাকে noun বলা হয়। এবার noun চেনার উপায়টা কি? অর্থাৎ শব্দের শেষে কোন সাফিক্স গুলো দেখে আমরা ঠিক চিনতে পারবো যে আসলে এই ওয়ার্ডটা noun. কোন ওয়ার্ডের শেষে যদি C E, S I O N, T I O N, M E N T, I S T, I O U R, T Y, E R, A N, N E double S, I S M, H double O D, T H, C Y, E double S, T U R E, A R, double E R, O N, O R, L O G Y, M O N Y, D O M, ship. অর্থাৎ কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা এই ধরনের কোনো সাফিক্স দেখতে পারি, অর্থাৎ এখানে যে কয়টা সাফিক্স উল্লেখ করা আছে এই কটির কোনো একটি যদি আমরা দেখতে পারি, তাহলে আমরা কোনো প্রকার চিন্তা ছাড়াই সেই ওয়ার্ডটিকে noun হিসেবে বেছে নিতে পারি। এবার আসো, যে সাফিক্সগুলো আমি এখানে দেখালাম এই সাফিক্সগুলো দিয়ে আমরা শব্দ তৈরি করে দেখি।
প্রথমত C E S I O N T I O N M E N T I S T. যেমন কম্পিটেন্স, এখানে কম্পিটেন্স, এখানে খেয়াল করো এখানে সিই রয়েছে, সুতরাং এই সিই দেখে আমরা বুঝতে পারবো যে আসলে এটা একটা noun. আবার দেখো ডিসিশন, এই ডিসিশনের এসআইওএন এখানে রয়েছে এসআইওএন, আবার এখানেও রয়েছে এসআইওএন, এইটা দেখে আমরা বুঝতে পারবো যে ডিসিশন ওয়ার্ডটা একটি noun. আবার দেখো এডুকেশন, এখানে টিআইওএন রয়েছে, আবার এখানে দেখো কোন সাফিক্সটা রয়েছে টিআইওএন, সুতরাং এডুকেশন এই শব্দটির দেখে আমরা যেন বুঝতে পারি যে এটা noun. আবার দেখো ডেভেলপমেন্ট, এখানে এমইএনটি যে সাফিক্সটা এখানে যুক্ত হয়েছে, এই পাশেও দেখো এমইএনটি রয়েছে, সুতরাং কোনো ওয়ার্ডের শেষে যদি এমইএনটি যুক্ত হয় তাহলে সেই ওয়ার্ডটিকে আমরা noun হিসেবে ধরে নিব। টাইপিস্ট, এখানে দেখো আইএসটি রয়েছে, আবার দেখো নোভেলিস্ট আইএসটি রয়েছে, ড্রামাটিস্ট আইএসটি রয়েছে, সুতরাং কোনো ওয়ার্ডের শেষে যদি সিই শন শন মেন্ট আইএসটি থাকে তাহলে কোনো প্রকার ডাউট ছাড়াই আমরা এটাকে noun হিসেবে ধরে নিব। এরপর দেখো I O U R T Y E R A N N E double S, এগুলো দিয়ে যদি আমরা একটু শব্দ গঠন করে দেখি, দেখো কেমন হয়। বিহেভিয়ার, এখানে দেখো বিহেভিয়ারের I O U R এখানে রয়েছে, সুতরাং আমরা বুঝতেই পারছি এটা noun. আবার দেখো নেসেসিটি, টি ওয়াই রয়েছে এখানে, সুতরাং এটা দেখে আমরা বুঝতে পারবো এটা noun. আবার দেখো এক্সামিনার, এখানে ই আর রয়েছে, আবার এখানে রয়েছে ড্রাইভার, এখানেও রয়েছে ইআর, টেকনিশিয়ান, এখানে রয়েছে এ এন, কাইন্ডনেস, এখানে রয়েছে নেস, ব্রাইটনেস, এখানে রয়েছে নেস। সুতরাং এই কটি শব্দ বা সাফিক্সগুলো দেখে আমরা যখন এই সাফিক্সগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আসলে এগুলো noun. ঠিক তেমনই ভাবে I S M, hood, T Y, T H, C Y, E double S এগুলো দিয়ে যখন আমরা শব্দ গঠন করব, patriotism, childhood, death, democracy, success, প্রত্যেকটি ওয়ার্ডের শেষে তোমরা সাফিক্সগুলো লক্ষ্য করো, এই কটি সাফিক্স রয়েছে। সুতরাং এই ওয়ার্ডগুলোও যদি কোনো পরীক্ষায় এসে যায় তোমরা অবশ্যই এগুলোকে noun হিসেবে দিয়ে দিবে। এর পরেরটাতে দেখো T U R E A R double E R O N O R, এগুলো দিয়ে যখন আমরা শব্দ গঠন করব, agriculture, beggar, mountaineer, surgeon, cultivator, এই প্রত্যেকটা ওয়ার্ডের শেষে এই সাফিক্সগুলো রয়েছে, সুতরাং এই প্রত্যেকটি ওয়ার্ড noun. এরপর রয়েছে লজি, মনি, ডম, শিপ, এই প্রত্যেকটি দিয়ে যখন আমরা শব্দ গঠন করি, শব্দগুলো হয় বায়োলজি, শ্রীমণি, ওয়াইজডম, স্কলারশিপ। সুতরাং এই প্রত্যেকটি শব্দই noun. এখানে তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে, এখানে একটি বিষয় রয়েছে যে এরূপ সাফিক্স যোগে গঠিত কোনো noun কোনো সেন্টেন্সের যদি সাবজেক্ট হয়, তখন কিন্তু ভার্বটি অবশ্যই সিঙ্গুলার হবে। এবার আসো noun-এর অবস্থানটা আমরা দেখি। সেন্টেন্সের শুরুতেই সাবজেক্ট হিসেবে noun বসতে পারে। তাহলে noun এখানে আমি মোটামুটি কয়েকটা প্রকার দেখিয়েছি যে এই এই প্রকারগুলোতে noun-এর মানে noun-টা বসতে পারে। তাহলে দেখো, প্রথমত সেন্টেন্সের শুরুতেই সাবজেক্ট হিসেবে noun বসতে পারে, যেমন patriotism is a noble virtue. এখানে দেখো পেট্রিয়টিজম, তাহলে সেন্টেন্সের শুরুতেই ভার্বের আগেই এখানে পেট্রিয়টিজম ওয়ার্ডটি বসেছে, সুতরাং এটাই সেন্টেন্সের সাবজেক্ট। তাহলে সাবজেক্ট হিসেবে কি বসতে পারে? সাবজেক্ট হিসেবে noun বসতে পারে। আবার এই ওয়ার্ডটা দেখেও তোমরা চিনতে পারবা। দেখো আইএসএম, আমরা এর আগেই পড়েছি যে টিআইএসএম, যদি আমি একটু দেখাই, এই যে আইএসএম, আইএসএম থাকলে কি হবে? noun হবে। যেমন এখানে ছিল পেট্রিয়টিজম, আইএসএম। আবার এই উদাহরণে এখানে দেখো রয়েছে patriotism is a noble virtue. Number two, ভার্বের অবজেক্ট হিসেবেও noun বসতে পারে। কিভাবে? একটা উদাহরণ খেয়াল করো, I like biology. এই যে I like biology, আমি কি পছন্দ করি, আমরা যখন ভার্বকে কি দ্বারা কোশ্চেন করব তখন যে অ্যান্সারটুকু আমরা পাবো সেটা হবে আমাদের অবজেক্ট। তবে এখানে মনে রাখতে হবে এটা কিন্তু জাস্ট একটা অবজেক্ট, সাধারণ অবজেক্ট, এটা কিন্তু কোনো কমপ্লিমেন্ট না, কারণ এখানে আই যেটা সেটা কিন্তু বায়োলজি না, সুতরাং এই বায়োলজিটা হচ্ছে অবজেক্ট, আর সেন্টেন্সের অবজেক্ট হিসেবেও ভার্ব বসতে পারে। প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে যেমন ফার্মার্স ডিপেন্ড অন এগ্রিকালচার, এখানে যদি আমরা খেয়াল করি যে এগ্রিকালচার, এই এগ্রিকালচার শব্দটি ঠিক কার পরে বসেছে? এগ্রিকালচার শব্দটি অনের পরে বসেছে। তাহলে তিন নম্বরে আমরা যেটা দেখলাম যে প্রিপোজিশনের পরে কিংবা প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে noun বসতে পারে। এখন চার নম্বরে যদি আমরা দেখি যে অ্যাডজেক্টিভের পরে কিভাবে ঠিক noun-টা বসে, it is a dangerous tiger. এখন এখানে লক্ষ্য রাখতে হবে যে যে ডেঞ্জারাস টাইগার, এই দুইটার মধ্যে আমাদের noun কোনটা কিংবা আমাদের অবজেক্ট কোনটি। তাহলে এখানে যদি আমি বলি it is a tiger, তাহলে ইটটা আমার সাবজেক্ট, ইজটা অক্সিলারি ভার্ব, টাইগারটা অবজেক্ট। কিন্তু তাহলে ডেঞ্জারাসটা কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ছে? এখানে যদি আমি বলি যে এটা একটা বাঘ, তাহলে অতি সহজেই বোঝা যাচ্ছে যে টাইগারটা অবজেক্ট, কিন্তু যদি বলা যায় এটা কেমন বাঘ, তখন অ্যান্সারটা আসবে যে এটা একটা ডেঞ্জারাস টাইগার, ভয়ঙ্কর বাঘ। তাহলে যে ওয়ার্ডটা দ্বারা কোনো noun বা প্রোনাউনকে মডিফাই করা হয় সেই ওয়ার্ডটিকে বলা হয় অ্যাডজেক্টিভ। তার মানে এখানে ডেঞ্জারাস ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ, এই ডেঞ্জারাস ওয়ার্ডটি এখানে হবে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের পরে যে টাইগারটি রয়েছে এটি হচ্ছে আমাদের অবজেক্ট। সুতরাং আমরা বলতে পারি যে অ্যাডজেক্টিভের পরে noun বসতে পারে। পাঁচ নম্বরে যদি আমরা খেয়াল করি, জিরান্ট, ইনফিনিটিভ এবং পার্টিসিপলের অবজেক্ট হিসেবে noun বসতে পারে। এই তিনটা নিয়ে যদি একটা আলোচনা করি, playing cricket is a exciting game. তাহলে প্লেয়িং জিরান্ট কাকে বলে? তাহলে কোনো ওয়ার্ডের সঙ্গে যখন আইএনজি যুক্ত করা হয় বা ভার্বের সঙ্গে যখন আইএনজি যুক্ত করা হয় তখন সেই অবস্থাটাকে বলা হয় জিরান্ট। কিংবা এটাকে অন্যভাবে সংজ্ঞায়িত করা যায়, একটি সেন্টেন্সে যদি পরপর দুইটা ভার্ব থাকে তাহলে পরবর্তী ব্র্যাকেটের ভার্বটার সঙ্গে আইএনজি যুক্ত করতে হয়। আইএনজি যুক্তমূলক এই ওয়ার্ডটিকে মূলত বলা হয় জিরান্ট, কিন্তু এইটাকে আবার কখনো কখনো প্রেজেন্ট পার্টিসিপলও বলা হয়, সেটা অন্য কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে প্লেয়িং ক্রিকেট, এখানে যে ওয়ার্ডটা রয়েছে প্লে, এই প্লে ভার্বটার সঙ্গে যখন আইএনজি যুক্ত করা হলো তখন কিন্তু এটার ভার্ব থাকলো না, তখন এটা হয়ে গেল noun. তাহলে এই নাউনটা হচ্ছে এখানে তোমাদের জিরান্ট, আর জিরান্টের পরেই যে ওয়ার্ডটা বসছে এটা কিন্তু অবজেক্ট। তাহলে playing cricket is a exciting game. To take physical exercise is good to health. তাহলে আমরা যদি এখানে দেখি কোনো ভার্বের আগে যদি টু বসানো যায় তাহলে সেই ফর্মটাকে বলা হয় ইনফিনিটিভ। তাহলে আমরা বলেছি জিরান্ট, ইনফিনিটিভ এবং পার্টিসিপলের অবজেক্ট হিসেবে noun বসতে পারে। তাহলে টু টেক এটা যেহেতু ইনফিনিটিভ, এর অবজেক্ট ফিজিক্যাল এক্সারসাইজ, এটাও কিন্তু এখানে অবজেক্ট হিসেবে বসেছে, সুতরাং এটাও একটা noun. A rolling stone gathers no moss, এটার মানে হচ্ছে ঘূর্ণায়মান পাথরে কখনো শ্যাওলা জমে না। তাহলে এখানে দেখো পার্টিসিপল, এ রোলিং, এখানে যে রোলিং ওয়ার্ডটা রয়েছে, আবার এখানে রয়েছে প্লেয়িং, তাহলে এইটাকে আমি জিরান্ট বললাম, এইটাকে আমি কেন পার্টিসিপল বললাম এই ভিডিওতে আমরা সেটা ব্যাখ্যা করব না। পরবর্তীতে যখন আমরা জিরান্ট, ইনফিনিটিভ এবং পার্টিসিপল নিয়ে আলোচনা করব ঠিক তখনই এটা ব্যাখ্যা করা হবে। এরপরে ছয় নম্বরে দেখো ভার্বাল noun. ভার্বাল noun গঠনে এবং তার অবজেক্ট হিসেবে noun বসে। এই ফর্মটা ঠিক এই রকম হবে, the plus noun plus of.
এবার এখানে একটি জিনিস তোমরা খেয়াল করে দেখো, আমি এখানে বললাম দি। এখন প্রশ্ন হচ্ছে কেউ কেউ আমরা এটাকে দি বলে থাকি, আবার কেউ কেউ আমরা এটাকে দা বলে থাকি। তাহলে কখন দি হবে এবং কখন দা হবে, এই জিনিসটা যদি তোমরা ভালোভাবে বুঝতে চাও কিংবা এই কনফিউশনটা যদি তোমরা দূর করতে চাও, তাহলে এইটার উপর আমাদের একটা ভিডিও তৈরি করা আছে দি ভার্সেস দা, এটা তোমরা দেখে আসবে, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। The learning of English is continuous process. তাহলে দেখো এখানে দি রয়েছে, লার্নিং রয়েছে, অফের পর ইংলিশ রয়েছে, তাহলে ভার্বাল noun. তাহলে এখানে লার্নিং এবং ইংলিশ এই দুইটা হচ্ছে আমাদের ভার্বাল noun, এবং রিডিং নিউজ পেপার এই দুইটা হচ্ছে ভার্বাল noun. এখানে একটি গুরুত্বপূর্ণ নোটস আমি দিয়েছি, সেটি হচ্ছে ডিটারমিনার হলো সেসব ওয়ার্ড যা noun বা noun ফ্রেজের পূর্বে বসে অ্যাডজেক্টিভের কাজ করে, অর্থাৎ ডিটারমিনার প্লাস noun, কারণ ডিটারমিনারটা ঠিক নাউনের পূর্বে বসবে এবং noun বা noun ফ্রেজের পূর্বে বসে কিসের কাজ করবে? অ্যাডজেক্টিভের কাজ করবে। এবার দেখা যাক নিচে কতগুলো ডিটারমিনার উল্লেখ করা আছে, এই ডিটারমিনারগুলোর পরে ঠিক noun বসে। এখন ডিটারমিনারগুলো কি কি? যেমন একটি ডেফিনিট আর্টিকেলস। তাহলে ডেফিনিট আর্টিকেলস মানে হচ্ছে নির্দিষ্ট আর্টিকেল। আমরা জানি আর্টিকেল তিনটি, এই তিনটি আর্টিকেলের মধ্যে দি আর্টিকেলটাকে বলা হয় ডেফিনিট আর্টিকেল এবং ইনডিফিনিট আর্টিকেলস রয়েছে দুইটি, এ এন, এগুলো অনির্দিষ্টতা বাচকতা বোঝাতে ব্যবহৃত হয়। এরপরে রয়েছে ডেমনস্ট্রেটিভস, এগুলো হচ্ছে নির্দেশবাচক, যেমন this, that, this, those. এরপরে রয়েছে পজেসিভ ডিটারমিনার্স। তাহলে আমরা যদি পজেসিভ ডিটারমিনার্স গুলো খেয়াল করি তাহলে দেখব my, your, his, her, its, our, their. Quantifiers, quantifiers গুলোর মধ্যে রয়েছে several, much, many, numerous, a lot of, most, some, any, enough. Numbers, নাম্বারসের মধ্যে রয়েছে one, five, thirty, thousand, et cetera. Distributives, এই ডিস্ট্রিবিউটিভস গুলোর মধ্যে রয়েছে all, both, half, either, neither, each, every এবং প্রিডিটারমিনার্স। প্রিডিটারমিনার্স গুলোর মধ্যে রয়েছে সাচ, what, rather, quite এবং লাস্ট অন ডিফারেন্স ওয়ার্ডস। এগুলোর ক্ষেত্রে আমরা অ্যানাদার, যে কোনো আমরা অর্থাৎ অ্যানাদার কিংবা আদার, এই দুইটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এবার যদি আমরা একটু উদাহরণ খেয়াল করি, এ নাম্বার উদাহরণে বলা আছে several channels telecast highly informative programs. এখানে সেভারেল, এই সেভারেলটা দ্বারা কি বোঝায়? এই সেভারেলটা দ্বারা কি বোঝাচ্ছে? একটু আগে আমি ব্যাখ্যা করেছি, এই সেভারেলস গুলো হচ্ছে কোয়ান্টিফায়ার্স এর অন্তর্ভুক্ত। কোয়ান্টিফায়ার্স এক ধরনের ডিটারমিনার্স, এই ডিটারমিনার্স এর একটি হচ্ছে সেভারেল। তাহলে এখানে বলা হলো several channels telecast highly informative programs. এখানে সেভারেলটা তাহলে কি? কোয়ান্টিফায়ার, যা এক ধরনের অ্যাডজেক্টিভ। অন্যদিকে এই যে চ্যানেলস, চ্যানেলস ওয়ার্ডটি রয়েছে, এই চ্যানেলস ওয়ার্ডটি কিন্তু noun. আমি পূর্বেই বলেছিলাম যে ডিটারমিনার্স গুলো noun কিংবা noun ফ্রেজের পূর্বে বসে এবং সেগুলোকে মডিফাই করে, অর্থাৎ অ্যাডজেক্টিভের কাজ করে। তাহলে এই চ্যানেলস ওয়ার্ডটি যেহেতু noun হয়, তাহলে নাউনের আগে কোনটি বসবে? ডিটারমিনার বসবে। তাহলে এখানে সেভারেলটা হচ্ছে ডিটারমিনার এবং চ্যানেলসটা হচ্ছে আমাদের noun. নাম্বার বি উদাহরণে যদি আমরা খেয়াল করি, a wide range of programs of varied interest is telecast on numerous channels, অর্থাৎ বিস্তৃত পরিসরের বিভিন্ন আগ্রহের প্রোগ্রামগুলোর অসংখ্য চ্যানেলে সম্প্রচার করা হয়। এখানে এই যে নিউমেরাস শব্দটি রয়েছে এবং চ্যানেলস শব্দটি রয়েছে, এই চ্যানেলস শব্দটি যদি আমাদের noun হয়, তাহলে নিউমেরাস শব্দটি আমাদের ডিটারমিনার। নাম্বার সিতে রয়েছে it prevents many disease, এটি অনেক রোগ প্রতিরোধ করে। তাহলে এখানে ডিজেস এটা হচ্ছে রোগ, এটা যদি আমাদের noun হয় তাহলে মেনিটা কি? মেনিটা হচ্ছে আমাদের ডিটারমিনার। ডি নাম্বারে রয়েছে he says prayer five times a day, তিনি রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। And my computer is on the table, তাহলে এখানে মাইটাও হচ্ছে আমাদের ডিটারমিনার এবং কম্পিউটারটা হচ্ছে আমাদের noun. তো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো বিষয়টা খুব ভালোভাবে। নাউনের পার্ট টুতে আমরা আলোচনা করব যে noun কত প্রকার এবং কি কি, এবং সেই নাউনের Classification সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো সুতরাং আশা রাখছি যে তোমরা সবাই ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো।